আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বাচ্চাদের কিভাবে ঘরোয়া উপকরণ দিয়েই সেরেলাক্স তৈরি করবেন। প্রথমে আমি নিয়েছি ভাতের চাল এক কাপ, এক কাপ নিইনি, এক কাপের থেকে অল্প একটু কম নিয়েছি। তারপরে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পোলার চাল, 1 কাপ পরিমাণ বুটের ডাল, তারপরে নিয়েছি 1 কাপ সাবুদানা, নিয়েছি দেশি বাদাম, ভুট্টা নিয়েছি 1 কাপ, মুগ ডাল নিয়েছি 1 কাপ, এখানে 60টার মতো কাঠবাদাম নিয়েছি। আপনারা চাইলে আরও কম ব্যবহার নিতে পারেন। আমি এখানে এই যে এই পরিমাণ মতো নিয়েছি, এখানে আধা কেজির মতো হবে সবগুলো উপকরণ মিলিয়ে। ভালোভাবে নিয়ে তারপরে ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। তারপরে সাথে দিয়েছি কিশমিশ। তারপরে এই যে এখন এটা আমি ভালোভাবে মিক্স করে ধুয়ে নেব। আপনারা চাইলে সাবুদানাটা ধোয়ার পরে ব্যবহার করবেন। আমি ভুলে সাবুদানাটা এখানে ধুয়ে ফেলছি, তাই আমার এই উপকরণ সাবুদানাটা গলে গেছে। তাই আপনারা চাইলে আলাদা এটা একটা ধোয়া দিলেই হবে। তারপরে এই যেভাবে ভালো করে সবগুলো উপকরণ চটকিয়ে ধুয়ে নিতে হবে। এই যে দেখতে পারতেছেন কতটি ময়লা বের হচ্ছে। আসলে ডালটা ভালোভাবে ধোয়াটাই ভালো, কারণ ডালের থেকে অনেক ময়লা বের হয়। আমি প্রায় এরকম করে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতন ধুয়ে নেবেন। তারপরে ধোয়া হয়ে গেলে এটা একটা ভালো রোদ্রে শুকাতে দেব, যাতে যেটা ঝরঝরা হয়ে যায়। ঝরঝরা হলে আমি একটা টালা দিয়ে নেব। এই যে দেখতে পারতেছেন জানলার কাছে আমি এটা রোদে রাখলাম। তারপরে এই যে কতটাই ঝরঝরা হয়েছে। আমি এখানে ভিডিও স্কিপ করেছি, আসলে টালার ভিডিওটা নিতে ভুলে গেছি। যাই হোক, তারপরে এই যে ব্লেন্ডারে আমি এটা ভালোভাবে গুঁড়ো করে নেব পরিমাণ মতন। আপনারা ব্লেন্ডারের এটা 3 নাম্বার আর ছোটোটা নিয়েছি, আপনারা বড়টাও গুঁড়ো করতে পারেন। এটা শুকনো গুঁড়ো করে, তাই আমি এটাই নিয়েছি। এই যে এইভাবে কিশমিশ দিয়েছি তো তাই লেগে যাচ্ছে বারবার, তাই এভাবে চামিচ দিয়ে বারবার সরিয়ে দিতেছি। ঠিক এভাবে আপনারাও করে নেবেন। আর আপনারা যদি চান তাহলে সবগুলো উপকরণ আলাদা করেই ব্লেন্ডার করে নিতে পারেন, সবগুলো একসাথে না মিশিয়ে। এই যে ঠিক এইরকম হয়েছে, পাউডারের মতো দেখতে পারতেছেন। ঠিক দোকানেরটা যেরকম থাকে ঠিক ওই রকমই হয়েছে। এটা পুরা মানে কোনো ই নেই, পুরো পারফেক্টভাবে ব্লেন্ডার হয়ে গেছে। তারপরে এই যে আপনাদের একটু আমি এখন রান্না করে দেখাবো। প্রথমে আমি চুলায় এই যে 2 চামচ নিয়েছি লেট্রোজেন, তারপরে এটা একটু লাড়া দিয়ে তারপরে দিয়ে দিলাম সামান্য পানি।
আপনারা চাইলে এখানে বাচ্চাদের যেই তাল মির্চি খাওয়ান ওইটাও এখানে ব্যবহার করতে পারেন, কিংবা এটাও স্কিপ করতে পারেন, কারণ এটা ঘন হয়ে গেলে আমি আলাদা মিশ্রির পানি ব্যবহার করি, তাই এটা এখানে দেখাই নেই মিশ্রি দিয়ে। এই যে এখন আমি এটা ফিটারে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে পরিমাণ মতো দিয়েছি, আপনার বাচ্চা যতটুকু খাবে অতটুকুই নেবেন। তারপরে দিয়ে সাথে এটা আমি লেটোজেন দুধ ব্যবহার করি, ওই দুধটাই আর কি এখানে 2 চামচ দিয়েছি। 2 চামচ দুধ দিয়ে তারপরে এটা তাল মির্চির পানি ব্যবহার করেছি। তারপর পানি দিয়ে ভালোভাবে ফিটারেরই লাগিয়ে ভালোভাবে ঝুঁকিয়ে নিতে হবে যাতে উপকরণ একসাথে মিশে যায়। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন লেটোজেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।